নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই।
প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতে নোয়াখালী বিভাগের।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি খামার বাড়িতে। দর্শক, দেখানোর চেষ্টা করছি যে নোয়াখালী বিভাগ চাই এমন দাবিতে কিন্তু আহ এমন দাবিতে কিন্তু কিছু মানুষ এইখানে জড়ো হয়েছেন, যারা নোয়াখালীকে বিভাগ চাই এমন দাবি করে এই জায়গাটিতে এসেছেন। দর্শক, জানিয়ে রাখি যে আজ প্রধান উপদেষ্টা জুলাই সনদে স্বাক্ষর স্বাক্ষর করবেন এই মুহূর্তে, অর্থাৎ তিনি এই সংসদ ভবনে এসেছেন এবং তারই পাশাপাশিতে দেখা যাচ্ছে যে নোয়াখালী বিভাগ চাই এমন স্লোগানে কিন্তু খামারি এলাকা আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশ কড়া নিরাপত্তা।
ঝগড়া করতেছি না, শৃঙ্খলাভাবে এখানে আন্দোলন করতেছি। তাদেরকে ফুলের টোকা দিই না, তাদেরকে হয়রানি করি না, তাদেরকে তাহলে সাধারণভাবে আমরা নোয়াখালী বিভাগ চাই, কোনো হাঙ্গামা ছাড়া, কিলাকিলি ছাড়া আমরা একটা নোয়াখালী বিভাগ চাই। আমাদের নোয়াখালী বিভাগের দাবিতে আমরা আসছি এখানে, নোয়াখালী বিভাগ দিবে সবাই আমাদেরকে। আমরা কুমিল্লা বিভাগ চাই না। কুমিল্লা একটা জেলা, একটা জেলাকে আপনারা বলেন বিভাগ হয় আশি কিলো না ষাট কিলো, আমি যদি জানি না, কিন্তু ঢাকা থেকে দূরত্ব কুমিল্লা একটু দূরত্ব ভিতরে কি একটা বিভাগ হয়? আপনাদের কাছে আমাদের প্রশ্ন, আশি কিলো থেকে একটা বিভাগ হয় নোয়াখালী ছাড়া? আপনারা বলেন কুমিল্লাকে একটা বিভাগ দেওয়া যায়? আমি মনে করি একশো পঁয়ষট্টি সত্তর কিলোমিটার নোয়াখালী, আশি কিলোমিটার নোয়াখালী চাই আমরা বিভাগ। আমাদের একটা দাবি, নোয়াখালী বিভাগ চাই।
আমাদের একটাই দাবি, আমরা এখানে আসছি, আমাদের একটাই দাবি, আমরা নোয়াখালী বিভাগ চাই। এই যে কিছুদিন আগে আমাদের নোয়াখালী ভাইরা ঢাকা শহরে মানববন্ধন করছে, তাদের গাড়ি আমাদের যে কুমিল্লাতে দেখাচ্ছে এরা গায়ে হাত করছে, আমাদের কুমিল্লা ভাই বোনদের উপরে অত্যাচার করছে। আমরা এই দাবি মানতে পারছি না। আমাদের একটাই দাবি, আমাদের প্রাণের দাবি, আমরা আমাদের নোয়াখালী বিভাগ চাই, বিভাগ চাই।
হঠাৎ করে
এটা হঠাৎ কোনো দাবি নয়, এটা আমাদের বাপ, আমাদের দাদা সবাই।
হঠাৎ করে কিছু বলা নাই, এটা আমাদের প্রজন্ম তিরিশ বছর আগে থেকে নোয়াখালী বিভাগ চাই, আজকে হঠাৎ করি না, কিন্তু কুমিল্লা উড়িয়ে আসে আমাদের বিভাগ চাইতেছে। এটা কোনো বিভাগের কাতার পড়ে না। ঢাকা থেকে সত্তর কিলোমিটার দূরে নোয়াখালী, কুমিল্লা, কুমিল্লা কি বিভাগ হয়? সত্তর কিলোমিটারে, একশো আশি কিলোমিটার সত্তর কিলোমিটার দূরে নোয়াখালী, চারটে জেলা মিলাইয়া নোয়াখালী চারটে জেলা মিলে একটা বিভাগ।
টাকা আছে, নোয়াখালী বিভাগ চাই। আমরা তিরিশ বছর আগে থেকে নোয়াখালী বিভাগ দাবিতে আমরা আসছি, নোয়াখালী বিভাগ চাই। কুমিল্লা বিশ্ব রোডে গাড়ি আটকায় তারা সন্ত্রাসবাদী, জঙ্গিবাদী ব্যাপারটা ওরা বুঝেছে, ওরা বলতে চায়।
দর্শক, আমরা যেমন চিত্র দেখতে পাচ্ছি যে এই জায়গাটি ঘিরেই কিন্তু নোয়াখালী বিভাগ চাই এমন এমন স্লোগানে কিন্তু উত্তাল এই আহ খামার বাড়ি এলাকা, যেমনটি আমরা দেখতে পাচ্ছি যে দর্শক দর্শক আজ দুপুর দেড়টা থেকেই কিন্তু সংসদ ভবন এলাকায় কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। অর্থাৎ আজ জুলাই সনদে স্বাক্ষর করবেন, এটাকে ঘিরেই কিন্তু একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় এবং যারা আজ এই এটিকে ঘিরে কিন্তু আজ দুই গ্রুপে অর্থাৎ পুলিশ এবং জুলাই আন্দোলনকারীদের মধ্যে কিন্তু একটা ধাওয়া পাল্টা দেওয়া হয়। কিন্তু আজ এখন আবার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে খামারবাড়ি এলাকায় কিন্তু নোয়াখালী বিভাগ চাই এমন দাবিতে কিন্তু একদল আন্দোলনকারীরা অবস্থান করছে এই খামার বাড়িতে। দর্শক, আন্দোলনকারীদের দাবি একটাই, টাকা লাগলে টাকা নে, নোয়াখালীকে বিভাগ দে। প্রয়োজনে টাকা দিবেন তারা, তারপরও তাদের নোয়াখালী বিভাগ লাগবে এমন দাবিটি কিন্তু করছেন এই নোয়াখালীর যারা রয়েছেন।
বিভাগের দাবিতে।
দর্শক, খামার বাড়ি থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।